Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আজকে আমরা চলে যাব মিরপুর নিউ মার্কেট প্লে জোনে। এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। তো এই তো আমরা চলে আসলাম। এখানে একটা রোবট দেওয়া আছে, রোবটটা কিন্তু দেখতে অনেক সুন্দর। Noboni Niloy প্রথম ভয় পাচ্ছিল, তারপর Noboni দেখে আসলো, হাত দিয়ে ধরে আসলো। তো ভিতরে চলে গেলাম। ভিতরে চলে গিয়ে দেখি ডেকোরেশনটা অনেক সুন্দর, আর গেটটা হচ্ছে অনেক সুন্দর লাইটিং করা, অনেক সুন্দর জায়গা। তো এখানে এসে খুব ভালো লাগলো। আর এখানে একটা জিনিস হচ্ছে, প্রত্যেকটা খেলার প্রাইসই হচ্ছে একশো থেকে দুইশো টাকা। আর এখানে সীমিত, একদম খুব কম সীমিত সময়, দুই থেকে তিন মিনিট বা পাঁচ থেকে দশ মিনিট এইরকম। আর এখানে হচ্ছে দুইটা চেয়ার দিয়ে রাখছে, একটা হচ্ছে জেব্রার চেয়ার আর একটা হচ্ছে সিংহর চেয়ার। তো Noboni Niloy বসে এখানে খুব আনন্দ করলো। তারপর ভিতরে তো অনেক সুন্দর সুন্দর খেলনা, আর সবগুলো হচ্ছে হাই কোয়ালিটির, আর সবগুলি অনেক সুন্দর। আর প্রাইসগুলোও কিন্তু অনেক বেশি, বড় বেশি দুইশো টাকা করে। আর এখানে কিন্তু বড় ছোট সবাই উঠতে পারে, খুবই সুন্দর জায়গা। আর এই জায়গাগুলো হচ্ছে ছোটদের, ছোটদেরও কিন্তু এখানে একশো টাকা করে টিকিট করে তারপরে হচ্ছে এগুলো উঠতে হয়। প্রত্যেকটা প্রাইসই কিন্তু অনেক বেশি। আর এখানে কিন্তু খেলনাগুলো অনেক সুন্দর, একদম ক্লিন। আর এখানে লেখা আছে হাত দেওয়া যাবে না, কিন্তু হাত আর দেওয়া যাবে কোথায়? Noboni Niloy তো এখানে বসেই আছে। আর এটা হচ্ছে একটা বাস্কেট, এখানে অনেকগুলো পুতুল থাকে। এই পুতুলের ভিতরে একটা যন্ত্রের মাধ্যমে নিতে হয়। তো সবগুলো খেলনাই কিন্তু অনেক সুন্দর। Noboni Niloy সেই অনেক আনন্দ করে এখানে ঘুরছে, খেলনাগুলো উঠছে। তো সবগুলো খেলনাই আমার অনেক ভালো লেগেছে। এখানে কিন্তু চাইলে বড়রাও উঠতে পারে। এই যে একটা একটা গাড়ি, এই গাড়িতে বড়রা উঠে। আর এখানে সবগুলো প্রাইসই কিন্তু সবসময় আমি বলতেছি যে দুইশো থেকে দুইশো টাকা, এক একশো টাকা। এখানে কোনো কম প্রাইজের কোনো জিনিস নাই, এখানে সব বেশি বেশি। আর এখানে খেলার জায়গাটাও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, বড়রা উঠতে পারবে। আর Niloy গাড়িতে উঠে থ্রি ডি নিয়ে একটু চোখে নিয়ে একটু খেলা করছে, সঙ্গে তার নবনীয়। আর এখানে হচ্ছে গেম টাইপের গেমগুলো কিন্তু অনেক সুন্দর। Niloy Noboni দুজনে অনেক আনন্দ সহকারে এখানে ঘোরাঘুরি করছে। আসলে মাঝে মাঝে বাইরে বের হয়ে এরকম যদি সুন্দর জায়গা থাকে আর সুন্দর জায়গায় ঘোরা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো এই জন্য আমরা ভাবলাম যে মিরপুরে চলে, মিরপুর নিউ মার্কেটে চলে আসলাম। তো এটা হচ্ছে মিরপুর নিউ মার্কেট, লিফটের তিন আর চারতলা বিল্ডিংয়ের উপরে। তো এখানে কিন্তু খেলাধুলার জায়গাগুলি অনেক সুন্দর। এখানে আজকে একটু মনে হয় ভিড় কম, কারণ হচ্ছে সামনে যেহেতু ঈদ, অনেকেই দেখা যায় যে গ্রামে চলে গেছে। আর আমরা যেই সময়টা আসছি এটা হচ্ছে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় আসলে দেখা যায় রিল্যাক্সে ঘোরা যায়। আর এটা হচ্ছে একটা রোবটের জায়গা, এখানে হচ্ছে সব সুন্দর একটা, এখানেও হচ্ছে প্রাইস দেওয়া আছে হ্যাঁ দুইশো টাকা। পনেরো থেকে বিশ বছরের এখানে উঠতে পারবে। আর এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের, যারা কিউট কিউট ছোট বাচ্চারা আছে তারা এখানে উঠবে। আর এই যে দুই ঘোড়ায় দুইটা দুইজন বসে পড়লো। তো যাই হোক, অবশেষে আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেল, লাফালাফি ঝাপাঝাপি সবই শেষ হয়ে গেল। এখন আমরা বাসার দিকে রওনা দিব। তো বাসার দিকে যাওয়ার আগে আরেকটু ঘুরে যাব। গেটের পাশে আরও দুইটা পুতুল আছে, আর এটার ভিতরে হচ্ছে বাবুল্যান্ডের মতো খেলনা। তবে যাই হোক, যে যাই বলুক না কেন তো কেন এখান থেকে আমার কাছে বেশি ভালো লেগেছে বাবুল্যান্ডে, কারণ হচ্ছে ওখানে একটা টিকিটের মাধ্যমে সবগুলো রাউন্ডে উঠা যায়। তো এখানে হচ্ছে অনেক সুন্দর, তো গেটের বাহিরেও কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। তো যাই হোক, আজকে এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন।